এই ধরনের উৎপাদক নির্ণয়ে আমরা উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদক নির্ণয় করতে পারি। যেমন এই রাশিটির মান কীভাবে শূন্য হয় তা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখি। প্রথমে এখানে আমরা মোড থেকে দুইবার তিনবার ইকুয়েশনে গেলাম, ইকুয়েশন থেকে আমরা ডিগ্রি, এখানে থার্ড ডিগ্রি 3 ডিগ্রিতে, তাহলে আমরা 3 চাপলাম। তারপরে এক্স কিউবের সহগ এখানে হচ্ছে কিছু না থাকলে 1 আছে, is equal to x square সহগ 2 is equal to এক্সের সহগ -5 is equal to constant হচ্ছে -6, -6। তাহলে আমরা পাচ্ছি এক্স is equal to হলে রাশিটির মান শূন্য হয়। তাহলে এক্স is equal to 2 হলে রাশিটির মান শূন্য হলে তাহলে এক্স মাইনাস 2 রাশিটির একটি উৎপাদক হবে, রাশিটির একটি উৎপাদক। তাহলে আমরা উৎপাদকটি আমরা করতে পারি এক্স কিউব, প্রতিটা উৎপাদক এক্স মাইনাস 2 আসতে হবে, এক্স কিউব মাইনাস তাহলে 2 এক্স স্কোয়ার, কিন্তু এখানে 2 এক্স স্কোয়ার আছে, তো প্লাস 4 এক্স স্কোয়ার দিলে 2 এক্স স্কোয়ার মিলবে এখান থেকে, 4 এক্স স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে 8, 8 এক্স করলে এখানে 4 এক্স কমন নিলে এক্স মাইনাস 2 আসবে, plus 3 x minus 6 x minus 2 সমান সমান আমরা এখান থেকে যদি এক্স স্কোয়ার কমন নিই তাহলে x minus 2 plus 4 x common নিলে x minus 2 plus 3 common নিলে x minus 2 x minus 2 common, uncommon থাকতেছে x square plus 4 x plus 3 সমান x minus 2 x square plus এখান থেকে আমরা ভাঙলে 3 1 3, তাহলে 3 x plus x plus 3 x minus 2 into common x, x plus 3 common x plus 3 x minus 2 into common x plus 3 into x plus 1, এটা।